দেখুন, এই ঘটনাটা জানার পর সঙ্গে সঙ্গে আমাদের দিদিকে আমি বিষয়টা জানিয়েছি। দিদি সঙ্গে সঙ্গে মেয়রকে পাঠিয়েছেন, এখানে মন্ত্রীকে পাঠিয়েছেন। এ বিষয়ে নিশ্চিতভাবে ববিদা বিস্তারিতভাবে ক্লিয়ার করেছেন। এই মর্মান্তিক অত্যন্ত দুঃখজনক ঘটনা, আমরা পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং আমাদের সরকারের পক্ষ থেকে যা যা সহযোগিতা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে আমাদের মেয়র সাহেবের মাধ্যমে সেটা নিশ্চিতভাবে আপনাদেরকে বলেছে, আমরা পরিবারের পাশে আছি।
এই যে বেহাল অবস্থা, নিকাশির বেহাল অবস্থা, কোনো রকম প্রোটোকল ছাড়াই কর্মীরা তারা নাম নামলো এবং মৃত্যুর মতন ঘটনা ঘটলো।
দেখুন, অবিলম্বে নিশ্চিতভাবে এখানে যেভাবে পলিউশনটা যেভাবে যে অবস্থার মধ্যে আছে এবং এ বিষয়ে আমাদের মাননীয় মন্ত্রীও খুব পরিষ্কারভাবে বলেছেন যে এখানে যে সমস্ত কোম্পানিগুলো আছে তাদেরকে নোটিশ করা এবং তাদের সঙ্গে কথা বলে আগামী দিনে এই জায়গা থেকে যাতে বেরিয়ে আসা যায় সেই চেষ্টা করা হবে। এবং বিশেষ করে আমাদের হেঁটে আছে হেঁটে আছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, নিশ্চিতভাবে তিনি বিষয়টা সবটা তার নজরে আছে। এ বিষয়ে আগামী দিনে নিশ্চিতভাবে তিনি পদক্ষেপ করবেন।
দাদা, কেএমডি আসার পরে বেহাল অবস্থা আরো বৃদ্ধি পেয়েছে এমনটা বলছে সবাই, তো এটা নিয়ে কি বলবেন?
দেখুন, কেএমডি আসার পর বেহালা দশা বৃদ্ধি পায়নি, এটা একদম সম্পূর্ণ ভুল কথা। কেএমডিএ কাজ শুরু করেছে। এখানে যে সমস্ত নোনা জল, কালো জল যেগুলো আছে সেগুলো অবিলম্বে এখানকার যে কোম্পানিগুলো আছে তাদেরকে এই বিষয়টাকে নজর দেওয়া উচিত ছিল। কেএমডিএর পক্ষ থেকে এটা সিরিয়াসলি দেখা হচ্ছে। আমি মনে করি যে এটা তাড়াতাড়ি বিষয়টা সলভ হয়ে যাবে।
ক্যালকাটা লেদার কমপ্লেক্স এতদিন ধরে এখানে কাজ করতো এবং এখন কেএমডি এসছে, তো এর মধ্যে আপনি পার্থক্য কি দেখছেন বিষয়টা?
দেখুন, কেএমডিএ যথা যথাযথভাবে এখানে সেক্টর সিক্স সেক্টর সিক্সের কাজটাও চলছে এবং তারা আস্তে আস্তে সিএটিভি থেকে শুরু করে বিভিন্ন যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো তারা হাতে নিচ্ছে একটার পর একটা। সবে তো কেএমডিএ কাজ শুরু করলো, অল্প কয়েকদিন হলো। আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন যে সমস্যাগুলো আছে নিশ্চিতভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কেএমডিএর মাধ্যমে।
আমি শুনে আমি দৌড়ে এলাম, মুখ্যমন্ত্রী নিজেও আমায় বললেন যে একবার যা দৌড়ে। এমন একটা ঘটনা ঘটেছে যেটা ঘটা উচিত ছিল না।